I don't think so. No, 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 no. I don't think so. No, no, no.
পুলিশের হাতে ধরা পড়ল চোর, চলছে ফটো সেশন। এর ভেতরেই ঘটে গেল এক রোমান্টিক ঘটনা। চোরকে ধরে আছে একজন মহিলা পুলিশ, তাহার সামনে রয়েছে একজন পুরুষ পুলিশ দাঁড়িয়ে, কিন্তু তাহার চোট যায় না সামনের দিকে, বরং চোট যায় বারবার সেই মহিলা পুলিশের চেহারার দিকে। যেন ভালোবাসার রোমান্টিক এক গল্প সেখানেই ঘটে যায়। মুহূর্তের ভিতরে সেই পুলিশটি হেসে দিল, আর গল্পটা সেখানেই শুরু হলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি বহু পরিমাণ ভাইরাল। ভিডিওর ভিতরে এমন কিছু রহস্য ছিল যে কারণে এত পরিমাণ ভাইরাল হয়েছে। চলুন সেই বিশ্লেষণ করি। হয়তো লাইলি মজনু ফারহাদ এর প্রেমের কাহিনী বহু শুনেছি, কিন্তু দেখিনি এমন দৃশ্য, চোখে ভাসিনি কখনো। যদিও এই ভিডিওটি সেই জনমের নয়, কিন্তু এমন রোমান্টিক প্রেম আমাদেরকে মনে করিয়ে দেয় সেই পূর্বের কাহিনী। ছেলেটি বারবার মেয়ে পুলিশের দিকে তাকিয়ে হাসে। প্রথমবার যখন তাকালো তখন টের পায়নি সেই পুলিশ, অর্থাৎ সামনে থাকা সেই পুরুষ পুলিশ এবং তাহার সাথে থাকা সেই মহিলা পুলিশ। কিন্তু যখন সেই পুরুষ পুলিশটি তাহার দিকে তাকায় তখন সে দেখতে পায় তাহার দিকে মোটেও মনোযোগ নেই, বরং আসামির মনোযোগ রয়েছে সেই মহিলা পুলিশের দিকে। এই দৃশ্য দেখার পরে সে জোরে একটি থাপ্পড় দেয়, যদিও থাপ্পড়টি বেশিও জোরে ছিল না। এরপর থাপ্পড় দিয়ে যখন দ্বিতীয়বার আবার সে সামনের দিকে তাকালো, একটুখানি তাকানোর পরে তখন আবার সেই মহিলা পুলিশের দিকেই তাকালো। এবার অপর দিকে থাকা সেই মেয়ে পুলিশ হেসে দিল। এমন মুহূর্তে সামনে থাকা সেই পুলিশটি তাহার দিকে তাকিয়ে দেখতে পেল সে তাহার দিকে মোটেও মনোযোগ দিচ্ছে না, বরং মনোযোগ দিচ্ছে সেই মহিলা পুলিশের দিকে। তখন তৃতীয়বার এক অবস্থা। কিছুক্ষণ তাকানোর পরে তখন আবার সেই মহিলা পুলিশের দিকে তাকালো। চেহারার দিকে তাকানোর পরে নিজেই আবার হেসে দিল। এমন দৃশ্য দেখার পরে সেখানে থাকা পুরুষ পুলিশ এবার মহিলা পুলিশ দুজনই হেসে দিল।
I don't think so. No, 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 no. I don't think so. No, no, no.